বয়েজ রুমে একটা আলাদাই জলসা চলছে আর কি, কি চলছে একটুখানি বলো তো?
চরম আড্ডা চলছে আমাদের এখানে।
আচ্ছা,
আড্ডার মধ্যে আছে গান, কবিতা, সেগুলো আমার মাথার ওপর দিয়ে বেরোচ্ছে। আচ্ছা, বাংলাতে আমি খুব উইক, আর যেগুলো করছে তাকে পাস করছে, সে শোনাবে গান আর কবিতা সব কিছু।
আসলে মেনন ভাই আমার খুব প্রিয়, তো আজকে হ্যাঁ সত্যি খুব প্রিয়, আমার খুব প্রিয়, মানে ওর সাথে আমার অনেক মেন্টালিটি মেলে। ও বডি বিল্ডিং করে, আমি বডি বিল্ডিং করি, তো ও খুব কনসিয়াস, আমিও খুব কনসিয়াস নিজের হেলথের প্রতি। তো মেনন ভাইকে আজকে বললাম তুমি হচ্ছে বিদ্রোহী, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারে নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর বলো মহাবিশ্বে মহা আকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়েছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মম শির। আজকের দিনে তুমি বিদ্রোহী কেন? আজকে অসাধারণ একটা স্ক্রিপ্ট এসছে, 3 পৃষ্ঠা মেনন ভাইকে একা বলতে হবে। অসাধারণ পারফরমেন্স করে, নো ডাউট, ফাটিয়ে অ্যাকশন করবে, পারফরমেন্স দেবে, আমার দৃঢ় বিশ্বাস। এবং আবার সবাইকে মিলেমিশে আমি একটা ছোটো গান গেয়ে দিয়েছিলাম যে কি জাদু করলে বলো আমায় তুমি, যেদিকে তাকাই শুধু তুমি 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 তুমি, কি
এটা কার জন্য
গানটা যার জন্য করেছিল সে বেরিয়ে গান গেয়েছে।
জাদু করলে বলো আমায় তুমি। সবার জন্য এই আর কি।
ব্যাস।
যাই হোক, আমার পার্টনার, আমার খুব ভালো কালিগ, কি চিরঞ্জিত তো?
হ্যাঁ,
হ্যাঁ, না ও কিছু না ভুলে যায়নি।
ভুলে গেছে নামটা?
না এটা আমি অনেক জায়গায় দেখেছি যে জগদ্ধাত্রী শুধু সিরিয়াল হিসেবে হিট নয়, জগদ্ধাত্রী মেকআপ রুমে কী হয় এটা জানা কৌতূহল অনেকের মধ্যে থাকে। এবার ধরুন আমাদের মানে যে পুলিশ টিমটা বা যারা রেগুলার আর্টিস্ট, আমরা 9টা 10টার সময় রেগুলারই আসি, রাত 9টা 8টা অবধি থাকি। তো আমাদের এইভাবেই গল্প গুজব আড্ডা কবিতা আবৃত্তি একে লেগ পুলিং মানে গুড ম্যানারে, মানে আন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে খুব ভালো, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং।
আমাদের খুব ভালো
তবেই আজকে মানে কি বলবো, যাদের সবার সাথে কারোর মানে কোনো দ্বন্দ্ব নেই বা কিছু নেই, এইভাবে সারাদিন আমরা টাইম কীভাবে কেটে যায় বুঝতে যবে থাকে না, আমাদের যখন শুটিং থাকে না বরঞ্চ মিস করি আমরা যে কখন থাকবে কি, তাই তো কি।
একদম একদম।
তো
তো আমরা বেসিক্যালি এখানে অডিয়েন্স ম্যাক্সিমামটাই, ম্যাক্সিমাম এন্টারটেনমেন্টটা পুরোই নন্দীবাবু সামলে নেন। আমি এখানে এই সিরিয়ালটা তো 3 বছর ধরে চলছে, বাট আমি কতদিন হলো, আমি খুব রিসেন্ট জয়েন করেছি, নতুন সদস্য। অ্যান্ড আমি মানে যখন সিন পাই আমরা, মানে স্পেশালি আমি সকালবেলায় লুক ফরওয়ার্ড যে মানে নন্দী আছে কি না, তাহলে নন্দী থাকা মানে সারাদিনটা ফ্লোরে যতক্ষণ আছে ওটা তো সিন করে অভিনয় করে কাটবে, কিন্তু মেকআপ রুমে এন্টারটেনমেন্টটা আছে কিনা সেইটা আগে জেনে নিই আমরা।
আর নন্দীর গোফের রহস্যটা একটু বলো।
হ্যাঁ, এটা তো বেড়ে গেছে বয়সের সাথে।
এটা না না না, এটা সবাই ভাবে এটা ডুপ্লিকেট, কিন্তু ডুপ্লিকেট না, এটা অরিজিনাল গোপ। এটা ওর জন্য কোথায় করতে হচ্ছে বলো একটু, কি কি লাগাতে হয়েছে?
এটা যেন কিছু লাগাতে হয়নি, এটা আমার ন্যাচারাল হয়েছে। তবে রূপসাদি এবং বৈদেহী মুখার্জি দাদা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে এই গোফটার জন্য। প্রথমে লোকেরা ভাবছিল এটা মানে মানে ফলস, কিন্তু আমি বললাম না এটা ফলস না, এটা রিয়েল।
টেনে দেখ।
আমি টেনে দিচ্ছি, টেনে দিচ্ছি, হয়েছে।
গোফটা সিক্রেটটা বলো, কিভাবে উগেছে ওটা?
আরে ভাই ন্যাচারাল, ন্যাচারাল, আর কিচ্ছু না। ন্যাচারাল খাবার দাবার খাও, একদম ফিট থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, ও ডিসক্লোজ করতে চাইছে না যখন, আমি আর করবো না।
খাবার দাবারের কথাতে আমার মুড়ি খাওয়ার কথা মনে পড়লো, বা পেটি পেটি মুড়ি আসে ওর নন্দীর।
জামাইয়ের লাঞ্চ কি হয়েছে বলে দাও।
জামাইয়ের লাঞ্চের কথা জিজ্ঞেস করা হলো যখন, বলে দিই আজকে আমার জামাইয়ের লাঞ্চ হয়েছে বাসন্তী পোলাও আর চিকেন ভুনা আনালাম। তো
বিভিন্ন দিন বিভিন্ন রকম খাবার অর্ডার
এবার যেহেতু আমার বাড়িতে, তো এখান তো আমার নিজের বাড়ি নয়, তো বাইরের খাবারের উপর নির্ভর করে থাকতে হয় অনেকটাই। যাই হোক, মেকআপ রুমে আমাদের ভীষণ, আমি এসে কীভাবে যে সময়টা কেটে যায় মেকআপ রুমে আমি নিজে বুঝতে পারি না। এত আনন্দ হয়, এত হই হুল্লোড়, মজা, ইয়ার্কি ঠাট্টা সব রকমের। আমরা কেউ লিমিট ক্রস করি, ইয়ার্কির তো একটা লিমিট থাকে, সেটাও যেন আমরা চেষ্টা করি ক্রস না হয়, ঠিক আছে?
আমি মাঝে ক্রস করে
তো সেটা না কেউ করে না এখানে, ঠিক আছে? তো এই আর কি। তো সব কিছু মিলিয়ে মানে একদম গোছানো, একদম সুন্দরভাবে আমরা সমস্ত কিছু। বউ পাশের রুমে রূপসাদি আছে, রূপসাদিও শুনতে পাই মাঝে মাঝে আমরা এত হই হুল্লোড় করি, বলছি বাবা তোদের রুমে যা হয় চিৎকার হয় চেঁচামেচি। হ্যাঁ, আর দেব জয়দা থাকলে তো ওর বাবা অন্য লেভেলের হয়ে যায় পুরো, হেভি ফাটাফাটি মজা হয়। মনিদা থাকলে আমরা একটু চুপচাপ থাকি, মনিদা এখন পেপার পড়ছে, মনিদাকে দিই আমি। হ্যাঁ, মনিদা না।
আমি বুঝতেই পারছো যে নীরব শ্রোতা।
না না, মনে খুব ইয়াং ভাই,
হ্যাঁ, আমি কোনো কোনো সময় পার্টিসিপেট করি, তবে যতটা পারি অ্যাভয়েড করি কোনো বিতর্ক যাতে না। তবে এরা সবাই খুব ভালো, হ্যাঁ, সবাই খুব সম্মান করে, আমি ভালোই এনজয় করি, ওরা যা করে ভালোই এনজয় করে। তাই হ্যাঁ, আমাদের বয়সে আমরা করেছি যখন ওদের মতো বয়স ছিল অত, কিন্তু এখন আর সেটা করা উচিত না, এটা বুঝে চলতে হয়। দুষ্টু
নতুন আছে পুরনো সদস্য সবাই আছে।
দুষ্টু বলতে গেলে এখানে ও একটু দুষ্টু হয়েছে ও, কিন্তু কিন্তু ওর দুষ্টুমিটা ঠিক বোঝা যায় না, ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। কিন্তু না, কাউকে হার্ট করা বা এ করা বুঝেই চলে। ও একটু এই যে ও এত কবিতা বলছে, এ বলছে, ওই কিন্তু উত্তপ্ত করে ওকে সব বের করেছে। তবে এটা ক্রেডিট যে আজকে এত কিছু ওর ট্যালেন্ট আমরা জানতে পারলাম, তোমরাও দেখলে, ঠিক আছে? কারণ গান কবিতা সব একসঙ্গে কোনোদিন পাবে না কোথাও। এবার এই দেখো আমার নাতি নাতনি, বলো কি ধরো
না না, কাকনের মেনন আঙ্কেল ভালো।
মিথ্যে অভিযোগ আমার নাম যেটা যে আমি মানে দাদার এখানে 12 নম্বর না 14 নম্বর সিরিয়াল করছি আমি এখানে। I working in Blue since 2016। আমার একটা প্রিন্সিপাল আছে, আমি কাজ করি বাড়ি চলে যাই, মানে I don't mix up with industry peoples বলো বা বন্ধু বান্ধব, আমি শুটিংয়ে বানাই না। বাট আমি জানি না কেন জগদ্ধাত্রীর মেকআপ রুমে ঢুকলে মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে হ্যাঁ, তো ওটাই বলছি, মানে মেবি মানে আমি খুব, ও আমাকে খুব মানে ট্রিগার করে, তা ইয়ার্কি মারতে মানে বাধ্য হয়ে যাই, বাট এমন এমন সময় হয় যে আমি হয়তো আমার লিমিটটা ক্রস করে যাই, বাট ট্রাস্ট মি, এটা প্রথম মেকআপ রুম যেখানে আমি ইয়ার্কি মারছি।
ওকে দিচ্ছি।
আর তো এর আগে আমি মানে ব্লুজে এত কাজ করেছি, মানে কখনো কোনো মেকআপ রুমে না আমি ইয়ার্কি মেরেছি কারোর সাথে, না কেউ আমার সাথে মেরেছে। বাট এখানে আমরা খুব এনজয় করি একে অপরের সাথে, যতই ইয়ার্কি মারি, বাট হি মানে at the end of the day he is a very nice person. ভালো লাগে, মজা লাগে, তাই জন্য ইয়ার্কি মারি, না হলে মুখ ঘুরিয়ে থাকতাম, দেখতাম না ওর দিকে।
না, এই কথাটা একদম ও ঠিক বলেছে যে আমরা সবাই অনেক ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কাজ করি, অনেক প্রজেক্ট করেছি, এই করেছি, কিন্তু প্রত্যেকটা মেকআপ রুম বা প্রত্যেকটা কোওয়ার্কারের সাথে কিন্তু সবার সাথে কিন্তু এত ভালো বন্ডিং হয় না, যেটা কিন্তু এইখানে হয়েছে। অ্যান্ড ওর যেমন হয়েছে আমারও তেমন হয়েছে। ওর সাথে খুব কম দিন আলাপ, কিন্তু আলাপ ইনডাইরেক্ট আলাপ ছিল, কিন্তু ডিরেক্ট আলাপ এই প্রথম এইখানে হয়েছে। কিন্তু এরা খুব খুব ভালো ওয়েভলেন্থ ম্যাচ করে ওর সাথে, তেমন ওর সাথেও যেমন মজাও করি, প্রচুর টিপসও নিই। ইভেন ওটাও বলবো যে সত্যি খুব মানে ভালো মানুষ, এত যে পেছনে লাগি ওর, কিন্তু ও কিচ্ছু মাইন্ড করে না, রাগারাগি করে না। মানে দেখতে গেলে কাজের সূত্রে সেই স্কুল কলেজ লাইফটা আমরা ফিরে পেয়েছি এই মেকআপ রুমটার মধ্যে।
বিষয়টা নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। ওই নামকে বাস্তে বিয়েটাই হয়েছে, ব্যাস।
বাট ট্রাস্ট মি, আমি বলতে চাই যেটা খুব ভালো করছে, মানে ছোট কাকন খুব ভালো করেছিল, অ্যাবসলিউটলি। ওর সাথে আমার ভালো বন্ডিং, একটা মাইলস্টোন তৈরি করেছিল সিরিয়ালে একটা কাকনের, আর সেটাকে খুব সুন্দর করে ও মানে আগামী দিনে এগিয়ে নিয়ে চলেছে। এই কাকনের ক্যারেক্টারটা ছোটটা যতটা হিট, বড়টা ততটাই ভালো, সেম একদম, খুবই ভালো, খুব ভালো করছে।
Thank you. এই জন্যই বলেছি আমার মিলন আঙ্কেল ভালো।
মানে মেনন আঙ্কেলকে খারাপটা বলবো
গৌরব ভালো।
আমি বুঝতে।
মনিদার সাথে এর আগে অনেক প্রজেক্ট করেছি, খুব ভালো, মানে মেকআপ রুম শেয়ার করতে খুবই ভালো লাগে, খুব ডিসেন্ট, খুব ভালো, একদম রেসপেক্ট এমনি মানে মন থেকে আসে ওনার প্রতি।
নন্দী কিছু বলবো?
আসল কথা মানে মাথাটা আমি খুব সবসময় ঠান্ডা রাখি, আমি মাথা কখনো গরম করি না। মানে এই অভিজ্ঞতাটা আমার কলেজ লাইফ থেকে হয়েছিল। তো আমি যার কাছ থেকে আমার যে মানে মার্শাল আর্ট টিচার ছিলেন, উনি বলেছিলেন আর যাই করবি কখনো মাথা গরম করবি না, মাথা ঠান্ডা রাখবি। আর লোকে বলুক না, বলুক না, লোকে বলুক না, যা তা বলুক, এত কিছু বলেছে, এত ইয়ার্কি মারে, আমি কিন্তু ওর উপর কোনোদিন রাগি না, রাগি না কখনো।
মাঝামাঝি কমে যায় আমার মনে হয়।
এরকমও হয়েছে দুজনে একদিন কথাই আমরা বলিনি একে অপরের সাথে, পরের দিন আবার কথা হয়েছে। এত ভালো বন্ডিং আমাদের মধ্যে। তো যাই হোক, আর হ্যাঁ, আমাদের হিরো যিনি আছেন স্বয়ম্ভু, ওর সাথেও আমার খুব ভালো বন্ডিং, ভীষণ ভালো বন্ডিং। ঝগড়া হয়, ভালোবাসা থাকে, এটাই তো মানে উচিত। যে আমি যদি এখন খালি মুখ ঘুরিয়ে রাখি, ও মুখ ঘুরিয়ে থাকে তো হবে না, তো ভালোবাসাও থাকবে, ঝগড়া হবে, সব কিছু থাকবে। তবে হ্যাঁ, মাথা সবসময় ঠান্ডা রাখি, মাথা গরম করি না, সহযোগিতার হাত বাড়িয়ে দিই, that's it. একদম কমপ্লেন না, একদম কমপ্লেন না, একদম কম। আচ্ছা।
সব সম্ভব।
মাথা গরম হলে আমি চুপচাপ ধ্যানে বসে যাই, একদম চোখ বন্ধ করে মেডিটেশন করি।
আমার ওপর সবচেয়ে বেশি মাথা গরম কবে হয়েছিল?
না সেটা না, আমার মাথা ওর সঙ্গে আমার সবসময় লেগেই থাকে, তো আমার ওর প্রতি মাথা গরম হয় না। একটা সময় দেখবেন ঝগড়া হতে হতে দূর কি আছে ও বলুক না, ওই জন্য আমার আর কারোর প্রতি মাথা গরম হয় না। মাথা গরম হলে রিলেশন খারাপ হয়। মাথা গরম যখন আমার হয় আমি চুপচাপ ধ্যানে বসে যাই, কোনো ঝামেলা নয়, একদম। সবাই কালিগ, সবাই কলিগ, সবার সাথে একটু কনফ্লিক্ট হবে,
হয়েছে সেটা
দিলাম, অনেক দিলাম, তারপরে সেই আমি যখন
দ্বন্দ্ব থাকবে, কিন্তু বন্ধুত্ব থেকেই যাবে, এই স্মৃতিগুলো রয়েই যাবে।
বাকি বলেই যাচ্ছে।
যাই হোক, হ্যাঁ ঠিক আছে, এবার বলো। এই তো সবে শুরু করলাম বলা।
না,
এ বাবা অত মেমোরি নেই গো।
ও বাড়ি যাবে, ও বাড়ি যাবে।
বাড়ি যাবি,
আমি একটা ছোট টিপ দিই, স্বয়ম্ভুর একটাই বন্ধু আছে এই পুরো প্রজেক্টে। কে একবার বলে দাও, কে একবার বলে দাও।
নন্দী, নন্দী, একটাই নন্দী, নন্দী অন ক্যামেরা বলছি।
এটা একটা ইনসাইড জোক আছে, সেটা ইনসাইডেই থাক।
সেটা বলা যাবে না।
আমি কি বলবো, এইরকম ভাবে আমরা প্রচুর মজা করি। আরো অনেকে থাকে, মানে দেবজয়দা থাকে, অসীমদা থাকে, মণিদা রয়েছে। মণিদার সামনে সবকিছু মণিদা চুপ, মাঝে মাঝে বলে ফেললাম চুপ, আবার ঠিক আছে। মণিদা ব্যাপারটা পুরো হালকা করে নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কিছু। আচ্ছা, এই ওই যে মাঝে মাঝে বলে মণিদা আছে বলে আমি কিছু বলতে পারছি না, নাহলে যদি মণিদা না থাকতো না তাহলে যে কি হতো। তো এরকম প্রচুর মজা আনন্দ চলে, সবাই মিলে আমরা থাকি, একে অপরকে লেগ পুলিং মজা। তারপরে আলটিমেটলি আমাদের মধ্যে বন্ডিংটা প্রত্যেকের মানে একে অপরের প্রতি প্রচণ্ড ভালো। তো ও যদি না আসে, এ যদি না আসে, কেউ একজন যদি না আসে, তো ওই হয় না যে ওই একটা গ্রুপ বা ওই একটা বন্ডিংটা যেহেতু আমাদের মধ্যে হয়ে আছে, তো না এলে একটা মিসিংয়ের জায়গা থাকে। তো সাধুদা আগে থাকতো, সাধুদা এখন আসছে না, তো সাধুদা আমাদের সাথে। তো আমাদের মানে প্রত্যেকেরই অনেক মানে এজ এক নয়, তো অনেক ছোটও রয়েছে, মাঝারিও রয়েছে, অনেক বড়ও রয়েছে, তো কোনোভাবে বোঝা যায় না। প্রত্যেকের এত ফ্রেন্ডলি প্রত্যেকে, এইভাবে আমরা মেলামেশা করি। তা আমাদের তো রয়েইছে।
কে না থাকলে সব থেকে বেশি মিস করো?
ও যদি নন্দী না থাকে তো আমার প্রচণ্ড আমার খারাপ লাগে, কষ্ট হয়, মিস করি আমি ওকে।
তো তুমি বাউন্সার দিয়ে দিলে।
আর
তো ব্যাস, এবার বলো।
তো এত ইয়ার্কি আড্ডা ঠাট্টা, তার বাইরেও যেটা না বললে নয় সেটা হচ্ছে স্যার, যিনি গল্পটা এইভাবে এগিয়ে নিয়ে গেছেন এত ভালো, মানে 3 বছর ধরে jagaddhatri এখনও যে লেভেলের মানে টপ পজিশনটা ধরে রেখেছে, 43 না 44 বার আমরা কত, 43, 43, 43, 43 বার আমরা বেঙ্গল টপার। তো
1000 এপিসোডের দিকে।
হ্যাঁ, তো হ্যাঁ, 25th কি 26th মে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট, কারণ যেখানে আমাদের জগদ্ধাত্রী 2022-এ অগস্টে শুরু হয়েছিল, তারপর অনেক নতুন সিরিয়াল শুরু হলো, শেষ হলো, তা সত্ত্বেও জগদ্ধাত্রী আমাদের যেভাবে প্রথম থেকে রান করছে, যেভাবে সাকসেসফুলি, তো হ্যাটস অফ টু স্যার, মানে কিছু বলার নেই যেভাবে উনি গল্পটা লিখছেন। আর তাছাড়া মানে আমাদের ওপারে যারা দর্শক, যারা প্রথম থেকে আমাদেরকে সাপোর্ট করে আসছেন, প্রত্যেকটা মানে ক্যারেক্টারকে প্রথম থেকে আমাদের, তাদেরকে মানে কিছু বলার নেই, যাই বলবো কম বলা হবে। তো এটাই চাইবো আগামী দিন আমাদের পাশে থাকবেন,
একটা কিন্তু মানে খুব মানে দেখা আছে, নতুন মানে যাই সিরিয়াল লঞ্চ হয় যাই হয়, জগদ্ধাত্রীর একটা মানে খুব লয়াল অডিয়েন্স আছে, যেটা মানে শিফট মানে করানো খুব মুশকিল। টাচউড যেন কোনোদিনই শিফট না হয়। মানে একদম জগদ্ধাত্রী যারা দেখে তারা মানে জগদ্ধাত্রী দেখে, মানে ওই মানে টিভির পর্দা থেকে তাদেরকে সরাতে পারবে না। এটা খুব মানে দামি কথা বলেছে।
এক কথায় জগদ্ধাত্রী ইতিহাস, এক কথায় জগদ্ধাত্রী ইতিহাস।
যাক, ছেড়ে দিয়েছে।
ওই পাশে থাকবেন, দেখতে থাকবেন, আগামী দিনে আরও অনেক চমক আসছে। তো thank you so much, tata.
Nandi R GB ফুল করবে?
না না, আর জিবি ফুল করার দরকার নেই ভাই,
লাস্ট আরেকটা গান শুনি।
একটা গান দিয়ে
একটা গান,
আর কোনো গান নেই।
শেষ,
রবীন্দ্রসঙ্গীত দিয়ে গেল ঠাকুরের জন্মদিন।
ওই কবিতাটা শুনিয়ে দাও,
এই কি জাদু করলে,
ওটা বলেছে, ওটা বলেছে, ওটা বলেছে।
ওইটা হয়ে গেছে, কবিতাটা বাকি
রবীন্দ্রসঙ্গীত
একটা গান দিয়ে শেষ।
একটা সমাপ্তি সঙ্গীত।
ওই কবিতাটা
সমাপ্তি সঙ্গীত। জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। হয়ে গেছে, এবার সমাপ্তি।
এইটু
আর বেশি না, আর বেশি নয়, আর সময়
হয়নি ওর হাত।
রেকর্ডই হয়নি, রেকর্ডই হয়নি,
রোলিং করেননি তো।
নেই, এবার যাবে।
রেকর্ডই হয়নি, আরে রেকর্ডই হয়নি।
শোনো, হাউস পার্টি কবে আমাকে ডাকবে, ওকে ডাকবে, পুরো এন্টারটেইন করে দেবো।